কি মাসিমা, হরিনামের প্রসাদ কিরকম হয়েছে? খুব ভালো হয়েছে? যাক, হরে কৃষ্ণ। কি দিদি ভাই, দাদা ভাই, প্রসাদ কিরকম হয়েছে? ভালো? খুব সুন্দর। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। এ মামনি, এ মামনি, হ্যাঁ। কি মাসিমা, কিরকম লাগতেছে প্রসাদ? মাসিমা, ভালো? দেখেন আপনারা ভিডিওটা। দাদা ভাই, খুব ভালো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় নিতাই। দেখতে থাকেন ভিডিওটা আপনারা, সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। এই দেখেন, একটা বাচ্চা ছেলে পরিবেশন করতেছে। হ্যাঁ।
এই বাসুদেব পাল, মাস্টার বাসু, তুমি তাড়াতাড়ি এখানে চলে এসো। সঞ্জয় ঘোষ।